হ্যালো এভরিওয়ান, সৌদি আরবের ভিসা বাংলাদেশ থেকে অর্থাৎ বাংলাদেশে বসে কীভাবে অনলাইনে চেক করা যায় এই বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো সৌদি আরবের যে কোনো ধরনের ভিসা হোক, আপনার ওমরা visa, residency visa, work permit visa বা ভিজিট ভিসা, যে কোনো ধরনের টাইপের ভিসা চেক করা যায় অনলাইনে। এজন্য আপনাদেরকে তিনটে ওয়েবসাইটের লিস্টেড দেব। ছবিতে আপনারা যেই তিনটা ওয়েবসাইট দেখতেছেন এটা আপনারা স্ক্রিনশট মেরে রেখে দিতে পারেন। এর সাথে সবচেয়ে কার্যকর এবং সহজ ওয়েবসাইটটা হলো এক নম্বরটা। চলুন আমরা এটা দিয়ে চেক করে দেখি। এটা চেক করার জন্য আমরা একটা ব্রাউজারে প্রবেশ করব। ওকে, তো আমি একটা লিঙ্ক কপি করলাম। এখানে এই ওয়েবসাইটটার ঠিকানা হলো visa dot mofa dot gov dot S A, ঠিক আছে, প্রথম লিঙ্কটা, এটাতে আমরা প্রবেশ করব। প্রবেশ করার পরে এটা ইংলিশে ট্রান্সফার হয়ে গেছে, আরবি থেকে কনভার্ট হয়ে। তো এখানে নিচে দেখেন অ্যাগ্রি নামে একটা অপশন আছে, এটাতে একটা ক্লিক করতে হবে, তাদের অ্যাগ্রি দিতে হবে। এরপর প্রথমে আপনাকে এখানে পাসপোর্ট নাম্বার দিতে হবে। আপনার পাসপোর্ট নাম্বার এখান থেকে কান্ট্রি সিলেক্ট করতে হবে, ঠিক আছে। এখানে আপনি কোন দেশে আছেন, অর্থাৎ আপনার ন্যাশনালিটি কোন দেশ, সেটা এখান থেকে সিলেক্ট করে দিতে হবে আপনাকে। ওকে, এখান থেকে ভিসার টাইপ, এটা মূলত আপনার ভিসা কোন টাইপের, ভিসার ক্যাটাগরি কি, ভিজিট ভিসা না স্টুডেন্ট ভিসা নাকি ওয়ার্ক পারমিট ভিসা, এই টাইপটা এখানে আপনাকে সিলেক্ট করতে হবে। এখান থেকে আপনি ভিসার টাইপটা সিলেক্ট করবেন এবং এখানে এটা হলো আপনার স্টেট, আপনার ভিসাটা অন্তত কোন স্টেটে, ঠিক আছে। এটা আপনারা দেখে সময় নিয়ে অবশ্যই আপনার পাসপোর্টে বা ভিসার কাগজে যেগুলো লেখা আছে সেগুলো দেখে আপনার বিষয় এখান থেকে সিলেক্ট করতে হবে। অ্যান্ড এখানে আপনাকে কোডটা দিতে হবে। এখানে তাদের যেই কোড এটা লেখা আছে সেটা আপনাকে দেখে ফিল আপ করতে হবে। এবং ফাইনালি কানেক্ট টু রিসার্চ, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনি আপনার রেজাল্ট দেখতে পাবেন। এখানে ক্লিক করলে আমি এটাতে ফিল আপ করতে পারিনি, আমার কাছে কোনো ভিসা নেই, করলে আপনি এখান থেকে আপনার রেজাল্টটা দেখতে পাবেন। আর এই ওয়েবসাইটের লিঙ্ক আমি আপনাদেরকে অবশ্যই ভিডিও ডিসক্রিপশন নিচে দিয়ে দিব, সেখান থেকে আপনারা সরাসরি এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। ধন্যবাদ।